মামা ভাগ্নে এক মুদি দোকানের সামনে দাঁড়ানো। মামা ভাগনাকে বলছে, তুই জানিস রহিম, এই মুদি দেলোয়ার মাসে মাসে হাজার হাজার টাকা জরিমানা দিচ্ছে। কি বলেন মামা, চিনি কম দেওয়ায় আবার এত টাকা দিতে হয় নাকি? হ্যাঁ দর্শক, আমাদের চারপাশেই এমন অসংখ্য ঘটনা ঘটে যেখানে এক এক অপরাধে দিতে হয় লক্ষ লক্ষ টাকার অর্থদণ্ড। কিন্তু আপনি কি জানেন এই অর্থদণ্ড আসলে কিভাবে কাজ করে, কাদের উপর এটা চাপানো হয়, আর যদি না দিতে পারেন সেক্ষেত্রে কি হতে পারে? চলুন আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের আইনে অর্থদণ্ড সম্পর্কে জানার চেষ্টা করি। ধরুন একজন মানুষ কোর্টে মিথ্যা সাক্ষী দিলেন। কোর্ট প্রমাণ পেল যে তার এই কাজে মামলার রায় ঘুরিয়ে দিতে পারত। এই অপরাধের জন্য বাংলাদেশের দণ্ডবিধি ১৮৬০-এর ধারা ১৯৩ অনুযায়ী ৭ বছর পর্যন্ত জেল আর বড় অঙ্কের জরিমানার বিধান আছে। আবার ধরুন কেউ প্রতারণা করে লাখ টাকা হাতিয়ে নিল। এক্ষেত্রে ধারা ৪২০ অনুযায়ী ৭ বছরের কারাদণ্ড তো আছেই, সাথে আছে অনিবার্য অর্থদণ্ড। বাংলাদেশের আইনে বিভিন্ন অপরাধের ক্ষেত্রে অর্থদণ্ডের বিধান আছে, যেমন চুরি ৩ বছরের জেল বা জরিমানা দুটোই হতে পারে, মিথ্যা সাক্ষী ৭ বছরের জেল ও জরিমানা, দুর্নীতি করলে জেল এবং জরিমানা দুটোই হতে পারে, এমনকি আয়কর ফাঁকি দিলেও লক্ষ টাকার জেল ও জরিমানা হতে পারে। বাংলাদেশ দণ্ডবিধি ধারা ৬৪ অনুযায়ী যদি কেউ অর্থদণ্ড দিতে না পারে সেক্ষেত্রে তাকে বাড়তি কারাদণ্ড ভোগ করতে হবে, অর্থাৎ টাকা না দিলে তাকে বেশি সময় জেলে থাকতে হবে। একবারের জন্য ভাবুন, দেলোয়ার দোকানদার যদি নিয়ম মেনে ওজন দিত তবে আজ তাকে জরিমানা দিতে হতো না। একটা ছোট ভুল, একটুখানি লোভ, আর শাস্তি হলো জরিমানায়। তাই সচেতন হন, জানুন, জানান, আর নিয়মিত আইনি সহায়তার জন্য জিটস লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের সঙ্গেই থাকুন।